যে ইটা মানে মলের সাথে যে ইটা থাকতো, লিকুইডটা থাকতো বা পানিটা থাকতো, এইটুক যখন গুড়া কিমড়িগুলো চুষে চুষে খেয়ে ফেলে, তখন পায়খানার রাস্তায় যে ইটা থাকে, মলগুলো থাকে, এগুলো শুকায়া যায়, শুকায় যায়। তখন মলটা সাধারণত মলটা মনে করেন যে এক জায়গায় জমে থাকে। কেমন জমে থাকে এটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল ই করি। মনে করেন যে এক জায়গায় মলটা এরকম জমে রয়েছে, তাই না? জমে রয়েছে। এরপরে কি করলো, এই জমার থেকে ওই ইগুলো মানে গুড়া কিমড়িগুলো ওই জমার মধ্যে থেকে গুড়া কিমড়িগুলো পানিগুলো চুষে নিল। পানিগুলো চুষে এই পুরাটুক এই মলটাকে শুকায় ফেললো। এখন যখন আপনি টয়লেটে যাবেন তখন কি হবে? তখন এই যে শুকায় গেছে মলটুক, এটা বের হবে কিভাবে বলেন? বের হবে কিভাবে? মানে যেই মলটা শুকিয়ে গেল, এই মলটা বের হবে কিভাবে? বের হওয়ার কোনো মানে ই নাই, মানে শক্ত হয়ে গেছে, কিভাবে বের হবে? তখন জোরে যখন চাপ প্রয়োগ করেন তখন কি হয়, মানে সবখানে একসাথে বাইর হতে চায়। সবখানে কি হয়, একসাথে বের হতে চায়। কিন্তু সবখানে কি একসাথে বের হওয়া সম্ভব? সম্ভব না। মানে পুরা মলটুকু কিন্তু একসাথে বের হওয়া সম্ভব না। অথচ যেহেতু শুকায় গেছে একসাথে, এই জন্য একসাথে বের হতে চায়। আর একসাথে বের হতে না পায়রা কি করে, পায়খানা রাস্তা তো চিকন, ওখান দিয়ে তো আর মল একসাথে বের হবে না। তখন এইরকম হয়ে নলের মতো হয়ে বের হয়, মোটা মোটা আকারের কিন্তু পায়খানা বের হয়। এটা লক্ষ্য করবেন যাদের সাথে হয়েছে, এরকম মোটা আকারে বের হয়। দেখুন, পায়খানা রাস্তা দিয়ে যখন এরকম মোটা সাইজের মল বের হবে, প্রথম টুক, মানে পুরা টুক না, মানে ওই যে বললাম যে গুড়া কৃমিগুলো থাকে হলো পায়খানা রাস্তার শেষ সীমানার দিকে। সুতরাং চুষা যখন খায় মলের পানিটুক, তখন কিন্তু শেষ সীমানার টুকুই খায়, আর তারপরে কিন্তু ওগুলা ভেজাই থাকে, মানে মলে যেটুক পানি থাকার কথা ততটুকু পানি থাকে। এই জন্য এই যে এই রকম মোটা হয় যখন বের হয়, তখন কি হয়, তখন যে সমস্যা দেখা যায় এটা হলো ওই মানে যখন টয়লেটে চাপ দিছে, আপনিও চাপ দিছেন, তখন কিন্তু ধুম কইরা প্রথমে কিন্তু শক্ত মল বের হয়, এরপরে কিন্তু আবার পাতলা মল বের হয়। মানে প্রথমে যে এই যে শক্ত মলটা বের হইলো, যেটা এই রাস্তাতে বের হওয়ার কথা না, তারপরেও চাপের কারণে বের হয়ে গেল। এই যে বের যে হইলো, তখন পায়খানা রাস্তায় যে একটা চাপ লাগলো, এই চাপে তখন পায়খানা রাস্তা হালকা ফেটে যায়, হালকা ফেটে যায়। অনেক সময় দেখবেন যে এরকম মোটা যখন ইয়ে হয়, পায়খানা বের হয়ে যায়, এরপরে ওইরকম শক্ত বের হয়ে যায়, এর সাথে হালকা কিন্তু রক্ত থাকে, অথচ আপনার কিন্তু পাইলস নাই, অর্শ নাই, কিছুই নাই, অথচ হালকা রক্ত থাকে। এই রক্তটা কোথা থেকে আসলো? এই রক্তটা ওই যে আপনি যে চাপ দিলেন, এই চাপ দেওয়ার কারণে এই পায়খানার রাস্তার এক সাইড হালকা একটু ফেটে যাওয়ার কারণে, ফেটে যাওয়ার মাধ্যমে ওই হালকা রক্তটা আসছে, আর ওইটার সাথে রক্তটা বের হয়ে যায়। এখন কথা হলো এই যে ফেটে গেল, রক্তটা বের হলো, এই যে একটু ফেটে গেল, আপনার কিন্তু ফেটে যাওয়ার মাধ্যমে একটা ক্ষত সৃষ্টি হলো। এখনো কিন্তু পায়খানার রাস্তার ওই জায়গায় কিন্তু গোড়া কিমড়ে আছেই। আচ্ছা, পরে রক্ত যাবেন টয়লেট করতে, পরের রক্ত একই অবস্থা, মানে ওই একই কারণ হবে, দ্বিতীয় রক্ত যাবেন একই কারণ হবে, তৃতীয় রক্ত যাবেন, এইভাবে যখন ফাটতে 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 প্রত্যেক রক্ত হালকা করে ফাটবে, এক পর্যায়ে এনাল ফিসার যে সমস্যা, মানে ওই একটা নালার সিস্টেম হয়ে যাবে, ফাটাটা কি হয়ে যাবে, একটা নালার সিস্টেম হয়ে যাবে, মানে গাটা জোড়া লাগে শুকাইবে না। মানে এরকম যদি ফেটে যায় তাহলে এইভাবে জোড়া লাগে যদি শুকায় যায় ঘাটা, তাহলে কিন্তু সেরে গেল। কিন্তু এইভাবে যখন জোড়া লাগা শুকায় যাইতে নয়, তখন আবার আবার ফেটে যায়, আবার শুকায় যাইতে নয়, আবার ফেটে যায়, এইরকম বারবার ফাটতে ফাটতে তখন এই যে মানে ফেটে রইল, এই ফেটে থাকা অবস্থায় শুকায় যায়, ঘাটা শুকায় যায়। এখন আপনারা জানেন যে এখন আমার এই জায়গায় আর এই জায়গায় জোড়া দিলে কি জোড়া লাগবো? এই জায়গায় এই জায়গায় জোড়া লাগে তো জোড়া লাগবো না, কারণ দুই জায়গায় সুন্দর জায়গা। অত যদি এমন না করে এই জায়গা থেকে একটু কাটে, আমরা হাতের তালু, এই তালু আর এই তালু যদি কাটি, কাটার পরে সুন্দর করে কাটার পরে যদি এভাবে কিছুদিন রাখি, এটা কিন্তু জোড়া লেগে যাইব। যখন এই তালু এই তালু দুইটাকে কাটবো, কাটার পরে এইভাবে আটকায় রাখবো, সপ্তাহ দুই যদি এরকম রাখি, তাহলে এইভাবে জোড়া লাগে, এইভাবে শুকায় দেবো, এইভাবে সুস্থ হয়ে যাবে হাত। তার মানে কি জোড়া লেগে গেল। কিন্তু যদি হাতটা আলাদা আলাদা শুকায়া যায়, পরে কি জোড়া লাগা সম্ভব? সম্ভব না। তো অনুরূপ ভাবে যখন পায়খানার রাস্তা যখন শুকায়া যায়, ফাটাটা মানে শুকাইতে নয় আবার ফেটে যায়, শুকাতে নয় আবার ফেটে যায়, এভাবে ফেটে যাইতে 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 এই ফাটা অবস্থায় ঘাটা শুকায়া যায়, মানে এরকম ছিল এরকম হয়েছে, এরকম হয় এই অবস্থায় ঘাটা শুকায় গেছে। এখন তার এটা জোড়া লাগবে না, কারণ এটাও সুস্থ হাত, এটাও সুস্থ অংশ, তো সুস্থ অংশ সুস্থ অংশ তো আর জোড়া লাগবে না। তাহলে যদি সুস্থ অংশ সুস্থ অংশ যদি জোড়া না লাগে তাহলে কি হবে? একটা নালা সৃষ্টি হবে। আর এই নালা দিয়ে সাধারণত নালা যে ফাঁক থাকে কোনো জায়গায়, যে এক জায়গায় পানি রাখছেন আর পানির রাস্তা আপনি একটু নালা রেখে দিলেন, ওখান থেকে পানি বের হবে, স্বাভাবিক বিষয়, এটা তো অবাস্তব কিছু না। তো এই যে এইভাবে এনাল ফিসার সমস্যাটা কিন্তু হয় এবং পায়খানা রাস্তা দেওয়ার দীর্ঘ সময় যে অন্যান্য সময় সারাদিনই হালকা হালকা পানি বের হতে থাকে, এর একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য এনাল ফিসার যে সমস্যা, এই সমস্যার মূল কারণ হচ্ছে কি গোড়াকেন্দ্রি। এখন হলো গোড়াকেন্দ্রি আপনারা প্রত্যেকজন চেষ্টা করবেন নিজেরা এবং রোগীদেরকে, পাইলসের রোগীদেরকে, এনাল ফিসার রোগীদেরকে পরামর্শ দেবেন কি যে আপনারা নিয়মিত কৃমির বড়ি খাবেন। নিয়মিত বলতে কি? নিয়মিত বলতে বছরে 2-3 বার, 3 মাস পর পর একবার অথবা 4 মাস পর পর একবার খেতেই হবে। আচ্ছা, ওই যে আর একটা কথা বলছিলাম যে গুড়া কৃমিতে ওষুধ খেলেও মরে না, তাহলে কি করবেন? তাহলে কি করবেন সেটা বলি।
যখন গোড়া কৃমির জন্য ওষুধ খাবেন তখন আপনারা একটা কাজ করবেন, সেটা হলো একটু পানি গরম করবেন, পানির মধ্যে একটু লবণ দেবেন, দিয়ে পানিটা গরম করবেন। গরম যখন হালকা গরম, এমন গরম যে গরমটা সহনীয়, যে গরমটা সহনীয় গরম, এরকম গরম থাকা অবস্থায়, মানে সহনীয় গরম, এরকম থাকা গরম থাকা অবস্থায় আপনারা এই পানিটা দিয়ে পায়খানা রাস্তায় খরচ করবেন। এই পানিটা দিয়ে পায়খানা রাস্তায় খরচ করবেন। তখন কি হবে, পায়খানা রাস্তায় বলবেন তো পায়খানা রাস্তা তার পানি ভিতরে যাবে না, না তা যাবে না, তবে এই গরম পানির এবং লবণের একটা রিয়াকশন হালকা হালকা ওই গুড়া কিংবা যেগুলো একবার পায়খানা রাস্তার শেষ সীমানায় ছিল এগুলো পাবে। পাওয়ার কারণে কিছু এখানেই মারা যাবে, আর কিছু এখানে গরম পানি এবং লবণের ছিটাফোঁটা থাকার কারণে তারা আবার ভিতর দিকে ঢুকে যাবে, মানে পেটের ভিতর দিকে ঢুকে যাবে, ওখানে যা বিষের কারণে অর্থাৎ ওই কৃমির ওষুধের কারণে মারা যাবে। এই জন্য আপনারা এই সিস্টেমগুলো রোগীদেরকে বলে দেবেন, এই সিস্টেমগুলো রোগীদেরকে বলে দিবেন ইনশাল্লাহ। আর অ্যানাল ফিসার সমস্যা আসলে ওইরকম সারে না, তারপরেও ক্রিম যে আমাদের ক্রিমটা আছে, তেলটা আছে, এটা দুইটা ব্যবহার করলে আস্তে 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 আল্লাহ সুস্থ করে। তবে অবশ্যই তাদের যারা জীবনে কোষ্ঠকাঠিন্য না হয় এদিকে তাদেরকে অবশ্যই পরামর্শ দিতে হবে যেন তাদের কোষ্ঠকাঠিন্য না হয়। আর পাশাপাশি কৃমির যে সিরাপ যেন তারা মাসে 3 মাসে একবার অথবা বছরে 2 থেকে 3 থেকে 4 বার যেন কৃমির সিরাপ খায়, এটা যেন কন্টিনিউ করে। যাই হোক, আজকের অর্শ পাইলস ফিস্টুলা বিষয়ে আলোচনা ছিল। আমরা অ্যানাল ফিসার যে সমস্যা, এই সমস্যা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি। আমি মনে করি যে কোনো তথ্য বেশি পরিমাণে হলে এগুলো আর মানে আপনাদেরও খেয়াল থাকবে না, এই জন্য আজকে অ্যানাল ফিসার যে তথ্যগুলো দিয়েছি এই তথ্যগুলো আপনারা খেয়াল রাখবেন। কিছু পরামর্শ এর মধ্যে চলে আসছে, পরামর্শগুলো মানুষকে দেবেন, নিজেদের মধ্যে অ্যাপ্লাই করবেন। আর ওষুধ হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন এই আমাদের যে মলম বা ক্রিমটা আছে এবং তেলটা আছে, আমাদের তেলটা বিশেষ করে তেলটা আছে, তেলটা আপনারা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এগুলোর মাধ্যমেই করবেন। আর পাশাপাশি অন্যান্য চিকিৎসাও আস্তে আস্তে শেখানো হবে। যেহেতু আজকের ক্লাস হলো আলোচনা, ওষুধের পর্বে যেহেতু এখনো আসি নাই, এই জন্য ওষুধ সম্পর্কে আলোচনা করলাম এবং কোনো প্রোডাক্ট বানানো শেখালাম না। ইনশাল্লাহ এর পরবর্তী ক্লাস এ বিষয়ে হবে, এর পরবর্তী ক্লাস এ বিষয়ে হবে ইনশাল্লাহ। তখন অবশ্যই আপনাদেরকে ওষুধের বিষয়ে যখন আসবো, আমরা চিকিৎসার সময় যখন চলে আসবো, আমরা আলোচনা করতে করতে যখন চিকিৎসা পর্বে চলে যাব, তখন ইনশাল্লাহ এই মানে পাইলসের ওষুধ তৈরি করা, পাইলসের জন্য আমাদের কোন প্রোডাক্ট চালাবেন, পাইলসের জন্য আপনি নিজে হাতে কিভাবে তৈরি করবেন, পাইলসের প্রোডাক্টের জন্য কিভাবে ওষুধ ই করবেন, রোগীদেরকে চিকিৎসা দিবেন, এ সম্পর্কে ইনশাল্লাহ আলোচনা করা যাবে, সমস্যা নেই। এই জন্য আপাতত এ পর্যন্ত আজকের ক্লাস এর বিষয়টা আলোচনা স্থগিত রাখলাম। যে সকল মূল বিষয়, মূল পয়েন্টগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এগুলো অবশ্যই খেয়াল রাখবেন, এগুলো মনে রাখার চেষ্টা করবেন। পাশাপাশি এগুলো লিখে রাখার চেষ্টা করুন। যে কয়েকটা পয়েন্ট বলছি এগুলো আসলে আমি জানি না বই পুস্তকে এরকম ভাবে পাবেন কিনা, গুগলে পাবেন কিনা, না পাওয়ার সম্ভাবনাই বেশি, এই জন্য এগুলো লিখে রাখবেন। জি, এরপরে প্রশ্নের মধ্যে যারা প্রশ্ন করবেন হাত উঠিয়ে রাখবেন, একসাথে কেউ কথা বলবেন না, তাহলে কারো কথা বোঝা যাবে না, শুধু হাত উঠিয়ে রাখবেন। জি, হামদান ভাই বলেন।